যে উদ্যোগটা নিলেন, যে তাকে যে চাকরি দিলেন, এই বিষয়টা এবং সহযোগিতা বিষয়টা কিভাবে, কোথা থেকে কি করবেন?
আসলে আমরা যখন এই বিষয়টা জানতে পারি তখন প্রথম দিকে ওর আবেদন ছিল এরকমই যে একটা চাকরির মানে নির্দিষ্ট সম্মানজনক একটা যদি অর্থনৈতিক নিরাপত্তা দিয়ে এরকম কোনো কাজের ব্যবস্থা হয় সেটার আবেদন ছিল। সেই প্রেক্ষিতে আমরা আমাদেরই ছোট ভাই the Holy care diagnostic সেন্টারের ম্যানেজিং ডিরেক্টর ওর সাথে পরামর্শ করি এবং ওই ব্যাপারে আগ্রহ দেখানোর পরে আমরা মহিউদ্দিন ভাইয়ের সাথে এই বিষয়ে কথা বলি এবং মহিউদ্দিন ভাই ওকে বলার পরে ও ব্যাপারে চাকরি নিয়োগের ব্যাপারে নিশ্চিত করে। মূলত এই বিষয়টি দিয়ে আমরা যেই বিষয়টি বোঝাতে চাচ্ছি যে বিগত সময়গুলোতে দেখা গেছে যে আওয়ামী লীগ যে দানবীয় একটি শাসন পরিচালনা করেছে, মানুষের উপর ভয় দিয়ে যে শাসন প্রতিষ্ঠিত করেছিল, আমরা বোঝাতে চাই যে আমরা তাদের মতো রাজনীতি করতে চাই না। আমরা একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, যে বাংলাদেশে প্রতিটি মানুষের অধিকার সমান থাকবে। আমরা একে অন্যের পাশে থাকবো, কেউ কারোর উপর কোনো ধরনের শক্তি প্রয়োগ করবো না, কেউ কারোর উপর জুলুম করবো না, অত্যাচার করবো না। আমরা একে অন্যের হাতে হাত রেখে এই দেশকে এগিয়ে নিয়ে যাব।